আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি এসেছিলাম ফাল্গুনের চরমোনাই মাহফিলে। তো এখানে এসে অনেক ভিডিও ফুটেজ আমি সংগ্রহ করেছিলাম, তো সমস্ত ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরছি। চরমোনাই এসে কি দেখলাম, কোথায় কি হয়েছে কি না হয়েছে, অবশ্যই আমার সাথে থাকবেন। শুরুতে আমরা দেখতে পাচ্ছি চরমোনাই পুকুর পাড়ে হাজার হাজার মানুষ আল্লাহর নামে জিকির করছে এবং হাঁটা চলা করছে এবং নিয়মিত এখানে জিকির চলে, হাঁটতে চলতে সবসময়ের জন্যই জিকির চলে এবং রাসূলের সুন্নাহ তরিকায় এখানে সবসময়ের জন্য ডান দিক থেকে চলতে বলা হয়। বিশেষ করে মুজাহিদ কমিটি স্বেচ্ছাসেবক যারা আছেন তেনারা সবসময়ের জন্য বলেন জিকির করেন এবং এখানে কিন্তু অলরেডি জিকির হচ্ছে, আপনারা শুনতে থাকুন। তো এরকম জিকির কিন্তু চব্বিশ ঘন্টা হাঁটতে চলতে সবসময়ের জন্য জিকিরের তালিম দেওয়া হয়, জিকিরের সবসময়ের জন্য তাগিদ দেওয়া হয়। তো আমি হাঁটতে হাঁটতে চলে এলাম লঞ্চ ঘাটের দিক এবং এখানে এসে আমি লঞ্চে উঠলাম এবং দেখলাম শত শত লঞ্চ এখানে ভিড় করেছে এবং প্রতি বছর এরকম শত শত লঞ্চ দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে এসে হাজির হয় এবং লাখো লাখো মুসল্লি কিন্তু এখানে এসে বয়ান শোনেন এবং চরমোনাই মাহফিলে অংশগ্রহণ করেন। তো এরকম হাজারো লঞ্চ কিন্তু এখানে ভিড় করছে। যারা এখানে এসেছেন তারা অবশ্যই জানেন যে লঞ্চের অনুভূতিটা এখানে কত সুন্দর, বিশেষ করে রাত্রে এখানে এত সুন্দর দেখা যায়। তো আমার পাশে আমার বন্ধুরাও আছে, তারাও এটা দেখছে এবং উপভোগ করছে। তো আমি লঞ্চে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, করার পর আমি অনেকটাই আনন্দিত এবং এটা দেখে আমার কাছে অনেকটাই ভালো লাগলো। তো আমি সিঁড়ি দিয়ে দোতলায় উঠলাম, দোতলায় উঠে সেখানে আমি দেখতে পাচ্ছি এরকম হাজারো মুসল্লি কিন্তু এখানে ঘোরাঘুরি করতেছে এবং অনেক মুসল্লি কিন্তু এখানে উপস্থিত। হাজার হাজার মুসল্লি দেখে আমি আসলে অনেকটাই আনন্দিত, অনেকটাই ভালো লাগছিল যে হাজারো লাখো মুসল্লি আমরা এক জায়গায় হতে পেরেছি। এবং লঞ্চে ওঠার পর রাতের দৃশ্যটা যে এত সুন্দর ছিল, যেটা দেখতে একদমই মানে অসাধারণ, মানে মনোমুগ্ধকর দৃশ্য, যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। যারা চরমোনাই এসেছেন তারা অবশ্যই জানেন এখানে রাত্রের দৃশ্যটা যে এত সুন্দর এবং পাশাপাশি আল্লাহ তাআলার জিকির এবং সবসময়ের জন্য আমল আখলাকের তাগিদ দেওয়া হয়। তো আমি লঞ্চ এ মাথা থেকে ও মাথা পর্যন্ত আমি ঘোরাঘুরি করেছি, এ মাথা থেকে ও মাথায় যাওয়া আসা কিন্তু অনেকটাই কষ্টকর এবং লঞ্চের মধ্যে ঢুকলে মনে হয় যে আপনি কোনো একটি গ্রাম্য হাট বাজারের মধ্যে ঢুকেছেন। এবং বিলাসিতার তো এখানে অভাবই নাই, বিভিন্ন বেডরুম সহ এখানে প্রতিটা আপনি সাধারণত চলার জন্য আপনার যা কিছু প্রয়োজন, অজু, গোসল ইত্যাদি বিভিন্ন জিনিস, প্রতিটা জিনিসই কিন্তু এখানে আছে, দোকানপাটও কিন্তু এখানে আছে। তো আপনি চরমোনাই কখনো আসলে বিশেষ করে এই এই সুন্দর মুহূর্তটা কিন্তু আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো যারা আসেন নাই অবশ্যই এসে দেখতে পারেন। আর আমি বিশেষ করে এই লঞ্চ কত বড় এটা বারবার মাপতেছিলাম যে এক মাথা থেকে অন্য মাথায় বারবার হাঁটাচলা করতেছিলাম। পাশে আমার বন্ধুরা ছিল, তারাও আমার পিছনে ছিল, কেহ সামনে আমার আগেও হাঁটতেছিল। যাই হোক, কয়েক বন্ধু মিলে অনেক মজা করলাম এবং চরমোনাই এসে আসলেই অনেকটাই ভালো লাগলো। এবং দেখে আপনি যদি প্রথমবার চরমোনাইতে আসেন তাহলে দ্বিতীয়বার অবশ্যই আপনার মন যাওয়ার জন্য ছটফট করবে যে আর একবার সেখানে ঘুরে আসি। তো চরমোনাইতে যে শুধু বয়ান শুনে মানুষ হেদায়েত হয় বিষয়টা একদমই এমন না। এখানে আসার পর আপনার দেখার মতো আপনি অনেক কিছুই আছে, আপনার দেখার মতো এখানে অনেক অসাধারণ দৃশ্যগুলি আছে। আপনি কক্সবাজার যান, কুয়াকাটা যান, বিভিন্ন স্থানে কিন্তু আপনি শিক্ষা সফরে যান, ঘুরতে যান, সেখানে না গিয়ে আপনি একবার এখানে আসতে পারেন। আমি নিশ্চিত একশো পার্সেন্ট আপনার অনেক অনেক ভালো লাগবে। রাতের দৃশ্যটা দেখেন, চতুর সাইডে কিন্তু এটা লঞ্চ, এটা কিন্তু কোনো বাড়ি না, শুধুমাত্র ওই যে মাদ্রাসা একটু দেখা যাচ্ছে, কিন্তু বাকি সব কিন্তু লঞ্চে ভরপুর। আপনি এসে আনন্দের মুহূর্তগুলো কিন্তু একদমই আপনি উপভোগ করতে পারবেন।